আমাকে নিচে নামান।
রেগে যাচ্ছ কেন? হ্যাঁ, আবারও তোমার উপকার করলাম, বলো কি দেবে আমাকে? ও, সামান্য মেয়েটা এত কিছু করবে এটা কেউ ভাবতে পারেনি। ইউএনের পূর্বপুরুষ ভালো কিছু করেছে, যার জন্য ওরা তোমাকে পেয়েছে।
শেষ পর্যন্ত ইউএনসিকে মারতে পেরেছি। আমাকে বাঁচানোর জন্য অনেক ধন্যবাদ, কিন্তু আপনাকে এসবে জড়াতে চাই না। আপনি যান।
আমাকে কোথাও জড়াচ্ছ না। আমার সাথে উত্তরিয়ানে গেলে কথা দিচ্ছি কেউ তোমার পিছু নিতে পারবে না। হ্যাঁ, চলো আমার সাথে।
প্রিন্স ইয়ানশুন, আমি উত্তরিয়ানে যেতে পারি, কিন্তু অন্য কিছু ভাববেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভালো ভালো। আমি একটু বেশি ভাবি তাই না? যাই হোক, এখন ভাবছি একজনের দুই বোন পশ্চিম দরজায় তার জন্য অপেক্ষা করছে।
ওদের দেখেছেন?
হ্যাঁ, দেখিনি। বিপদে আছো শুনে দৌড়ে চলে এসেছি।
ওরা নিশ্চয়ই পশ্চিম গেটে আমার অপেক্ষায় আছে। চলুন যাই।
হ্যাঁ,
ওখানে দাঁড়িয়ে আছেন কেন? চলে আসুন।
My lord, Singa কোথায়?
ইয়ানশুন নিয়ে গেছে।
প্রিন্স ইয়ানশুনকে
কি হয়েছে?
সম্রাট সৈন্যদের তার প্রাসাদে আক্রমণ করে প্রিন্সকে বন্দী করার আদেশ দিয়েছেন my lord.
সৈন্যরা তৈরি আছে?
আছে। আর হ্যাঁ my lord, Lord ঝু ডেকেছেন।
সম্রাট মনস্থির করেছেন ইয়ান বংশকে অবশ্যই নির্মূল করবেন, আপনি বাধা দেবেন না। ইউএন ইউএ ইয়ানশুনের অনেক ঘনিষ্ঠ, ওকে বাঁচানোর চেষ্টা করবে। এসবের মধ্যে ইউএকে জড়াতে দেবেন না।
My lord.
দাদা,
সিঙ্গাকে ধরতে পেরেছ?
জি না।
তুমি ধরতে পারোনি নাকি ওকে আসলে ধরতেই চাওনি?
আমি চেষ্টা করেছি কিন্তু ধরতে পারিনি।
তাই নাকি?
হ্যাঁ,
ওই সিঙ্গা ইউএনসিকে মেরে তার দায় তোমার উপর চাপিয়ে দিচ্ছে, জানো সেটা?
জানি।
তাহলে ওকে ধরে আনো। রাজকর্মকর্তা হত্যা অনেক বড় অপরাধ। ওকে ধরতে না পারলে তুমি নিজেকে বাঁচাতে পারবে না। যেভাবেই হোক ওকে ধরে আনো।
আমার ওখানে পৌঁছাতে দেরি হয়েছিল।
ইউএ, তুমি তো আগে এমনটা কখনো ছিলে না। তুমি তোমার দাদার আদেশ অমান্য করছো, গ্রিন হিল কোর্টের কথা ভুলে যাচ্ছ সামান্য একটা মেয়ের জন্য। আহ, খুব ভালো, আমি ওর নাম নেব না, কিন্তু আজ আমি তোমাকে তোমার নীতি ও আদর্শ ত্যাগ করতে আদেশ করছি। গ্রিন হিল কোর্ট আর স্কাই I রক্ষার জন্য, নিজেকে রক্ষার জন্য ইয়ানশুনের বিষয়ে হস্তক্ষেপ করবে না।
দাদা, এটা।
ইউএ, তুমি শুধু ইয়ানশুনের বন্ধু নও, তুমি আমার নাতিও। তুমি গ্রিন হিল কোর্টের মাস্টার। মার্কুইস ডিংবেই পরিবারকে বাঁচানো যাবে না। সম্রাট সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, তার সাথে লড়াই করতে গেলে পোকামাকড়ের মতো পায়ে পিষে মারবে। শেষ পর্যন্ত তুমি কিছুই পাবে না, কেবল নিজের মৃত্যু ছাড়া। জানমো।
জি।
আমার হয়ে হাঁটু গাড়ো। আমাদের জীবন বাঁচাতে ইউএর কাছে ভিক্ষা চাও।
My lord, মাস্টারের হয়ে হাঁটু কাটছি। My lord, রক্ষা করুন।
জানি এসব তোমার ভালো লাগছে না।